জয় মহারানী কমলার জয়, জয় মহারাজ পৃথ্বীরাজের জয়, জয় মহারানী কমলার জয়, জয় মহারাজ পৃথ্বীরাজের জয়।
মুখুজ্জি বাড়ির আমাদের নাত বৌমা সাহেবের চোখে চোখ রেখে লড়াই করে এই মুখুজ্জি বাড়ির মান সম্মান সব ফিরিয়ে দিয়েছে। ওখানে সারা গায়ে ঢেরা পিঠে জানিয়ে দে আমাদের নাত বৌমার কীর্তির কথা।
কাউকে আর বলতে হবে না মা, সারা জগৎপুরের লোক বৌমার নামে একেবারে জয়ধ্বনি দিচ্ছে।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক কথা কয়েছিলে একদম। তুমি বলেছিলে না আমরা সবাই মিলে একসাথে থাকলে আমাদের কেউ হারাতে পারবে না, সেইটাই হলো। তোমার জয় হোক বৌমা, তোমার জন্যই তো আমাদের এই মাথার চাঁদ জমি জমা সব ফেরত পেয়েছি। তোমার জয় হোক বৌমা।
আমি না মা, যা করার তো ওনারা সবাই করেছেন।
তা বললে কি করে হবে, তুমি তো হলে মাতা।
দাঁড়িয়ে থেকো না গো বৌমা, মা লক্ষ্মীকে বরণ করো।
হ্যাঁ মা। বাঁচা তুইও আয়।
ভালো থেকো বৌমা, এই গোটা বাড়ি তুমি আলো করে থেকো।
সাহেবদের মুখে ঝামা কষে কোমর কষে জিতলো কারা?
শ্বশুর স্বামীর সঙ্গে নিয়ে ব্যাট হাতে বুক চিতিয়ে জয় ছিনিয়ে আনলো কে?
মুখুজ্জে বৌমা আবার কে?
এ কি বউ, তোমার হাতটা তো ছড়ে গেছে, অনেকটা রক্ত বেরোচ্ছে তো।
ওটা রক্ত নয় রে মানকে, ওটা হচ্ছে বিজয় তিলক। আমার বাড়ির অন্নপূর্ণা আজকে এতগুলো মানুষের মুখের ভাত বাঁচাতে চণ্ডীর রূপ নিয়ে খেলার মাঠে নেমেছিল।
কিন্তু ম্যাজিস্ট্রেট তো এখনো আপনার জমি আর বাবা জমিদারি ফেরানোর কোনো চিঠি বা পত্র পাঠাননি।
পাঠিয়ে দেবেন বৌমা, পাঠিয়ে দেবেন।
দাঁড়াও, আগে নিজের হাতটা হজম করুক, তারপর তো পুরস্কার পাঠাবে।
পুরস্কার হাজির।
পিসে মশাই,
ম্যাজিস্ট্রেট সাহেব নিজে আমার হাত দিয়ে এই চিঠি দুটো পাঠালেন তোমার দুই বাবার জন্য।
দিন,
হ্যাঁ,
এই নিন বাবা।
না বৌমা, এই পুরস্কার যখন আমরা তোমার জন্য পেয়েছি তখন তুমি এই চিঠি দুটো পড়ে আমাদের শোনাও।
ম্যাজিস্ট্রেট সাহেব এ বাড়ির বাবার জমি আর ও বাড়ির বাবার জমিদারি ফিরিয়ে দিয়েছেন।
উনি তো এত চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তো আটকাতে পারলেন না কমলাদের। সাহেবরা তো ওনাকে এত বড় দায়িত্ব দিয়েছিল, কিন্তু উনি তো ধরা পড়ে গেলেন। এখন সাহেবরা ওর সাথে কি করবে কে জানে।
এবার মিষ্টি মুখ।
কাঞ্চন মশাই বলছি আমার আর হরের তোলা কিন্তু দুটো।
মাত্র দুটো? তোমাদের জন্য চারটে করে এনেছি।
তাই?
হ্যাঁ।
দেখেছিস, তোরা যে পেটুক সেটা খঞ্জনি পিসে মশাইও বুঝে গেছে।
কমলা মা, আরেকটা সুখবর আছে।
কি সুখবর?
তোমার দৌলতে ম্যাজিস্ট্রেট সাহেব আমার চাকরিখানাও ফিরিয়ে দিয়েছেন।
ও মা, এ তো খুব ভালো খবর।
হ্যাঁ, শুধু তাই নয়, আমি আমি এখন থেকে এই জগৎপুরের নতুন বড় বাবু।
তাই নাকি?
তাহলে বড়বাবুর কি হলো?
এই, একটা দায়িত্ব, একটা দায়িত্ব তোকে দিয়েছিলাম, সেটাও তুই ঠিক মতো পালন করতে পারলি না। হ্যাঁ, মুখে শুধু বড় বড় কথা, বাড়ি চাই তোর, বাড়ি চাই না। হ্যাঁ, মারবো না, মারবো না, তোকে পুজো করবো? ওদের দলে ঢুকে আমাদের হয়ে খেলার কথা, তা তুই নিজেই ধরা পড়ে গেলি। আর তোর জন্য আমাকে ম্যাজিস্ট্রেট কালাপানি বদলি করে দিচ্ছে।
স্যার, আমি তো ব্যাটে পেরে মেরে শেষ চেষ্টা করেছি।
নিকুচি করেছে তোর চেষ্টায়, নিকুচি করেছে। জোর কোথাকার, মুখুজ্জে বাড়ি চাই, তোর জন্য জুতো পেটাই ঠিক। দূর হয়ে যাওয়ার সামনে থেকে।
ঠাকুরপো, আজ তোমরা প্রমাণ করে দিলে যে এই বাড়ির সাথে তোমাদের রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক রয়েছে। তোমরা আমাদের সত্যিকারের আত্মীয়।
এ কি বলছেন বৌঠান, আমরা তো হলাম গিয়ে পৃথ্বীরাজের মন্ত্রী সেনাপতি, সেইভাবে দেখতে গেলে তো আমরা এই পরিবারেরই লোক।
ঠিক, তোমরা তো এই পরিবারেরই একজন।
শুধু এই খুশির অবসরে উনি পেট পুজোর ব্যবস্থা হতে হবে।
হতবাগা, জানিস না এখন এই বাড়ির কি অবস্থা? তোর গেলা ছাড়া আর কিছু মাথায় আসে না। না
সত্যি ওরা এত খেটে খুঁটে আমাদের ম্যাচটা জেতালো, তা ওদের যে একটু ভালো মন্দ পেট ভরে খাওয়াবো সে সামর্থ্য এই মুহূর্তে আমার নেই। হ্যাঁ শোন না বাবারা, কদিন সবুর কর বুঝলি, এই খাওয়াটা তোলা থাকলো।
এই তোলা থাকবে কেন? ইয়ে পেট পুজো হোক, রুদ্রপ্রতাপ থাকতে কিসের এত শোক?
হ্যাঁ বাবা, তুমি তো জমিদারি ফিরে পেয়েছো, তাই একটা খাওয়া দাওয়া তো আমাদের জন্য তোমার তরফ থেকেও পাও না।
হ্যাঁ হ্যাঁ, সে কথাই তো বলছি। দরকার কি বাকি রাখার এই দাবি ভোজের পাওনা? মাছ মাংস ঢালাও দিচ্ছি, যত খুশি খাও না।
আমি বলি কি, বিপদ যখন কেটে গেছে তখন আলাদা করে ভোজের ব্যবস্থা করা কি দরকার? একটা শুভ দিন দেখে আমাদের নরেন আর সাবুমায়ের আশীর্বাদটা সেরে ফেলা যাক, ভোজ না হয় সেই দিনই হবে।
সেটা হলে তো খুব ভালোই হয় মা। ঠাকমা, আপনিই তো বলেন শুভ কাজে দেরি করতে নেই।
নাই তো।
ও চোর ঠাকুরজি, বলছি শোনো না, সরস্বতীর কাঁথা না সেই সকাল থেকে বাগানে মেলা পড়ে রয়েছে, হ্যাঁ এখনো তোলা হয়নি, তুমি একটু তুলে আনবে গো।
যাই।
বিপদ যখন কেটে গেছে তখন আলাদা করে ভোজের ব্যবস্থা করা কি দরকার? একটা শুভ দিন দেখে আমাদের নরেন আর সাবুমায়ের আশীর্বাদটা সেরে ফেলা যাক, ভোজ না হয় সেই দিনই হবে।
আপনি এখানে কি করছেন?
আপনি অন্ধকারে একা এলেন, তাই আলো নিয়ে এলাম।
আমার কাউকে দরকার নেই।
আমার আছে। আমি সাবিত্রীকে বিয়ে করতে চাই না চন্দ্রা।
কি?
হ্যাঁ।
আমার সর্বনাশ করে নিজের মেয়ের বিয়ে দেবেন ভাবছিলেন দাদা, এদিকে যে আপনার সর্বনাশ হয়ে গেছে।
কেন আমাদের খুশি কেড়ে নিতে চান আপনি? আপনি যদি সাবুকে বিয়ে করতে নাই চান তাহলে কি চান আপনি?
আমি আপনাকে বিয়ে করতে চাই চন্দ্রা।
আমি সবাইকে
খালি হাতে গেলে তো মুখুজ্জে বাড়িতে ঢুকতে দেবে না। যাই, এই খবরটা একটু রং চড়িয়ে পরিবেশন করে আসি।
তবে তাই হোক, আগামী বৃহস্পতিবার পূর্ণিমা, একটা ভালো দিন, শুভ দিন, তা সেদিনই সাবু মায়ের ওই আশীর্বাদটা হয়ে যাক।
হ্যাঁ, দেরি করে লাভ নাই, হোক হোক।
হোক হোক, তাই হোক, তবে একটা শর্ত আছে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।